আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যারা যারা লাইভে আছেন, যারা যারা আছেন লাইভটাকে লাইভটা জয়েন করেন। লাইভটাকে শেয়ার করে দেন, একটা করে কমেন্ট করেন, আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন, একটা লাইক করে দেন। আগে।
যদি জানতাম আমি হইব এমন জ্বালা, পীড়িত নামের মনের ঘরে মাইরা দিতাম তালায়, আমার অন্তর পুইরা কালা হইল একুন জ্বালা রে। একটা তালার কেমনে থাকে দশজন চাবিওয়ালা, আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা রে, পীড়িত নামের মনের ডোরে মাইরা দিতাম তালায়, আমার অন্তর পুইরা কালা হইল একুন জ্বালা রে। একটা তালার কেমনে থাকে দশজন চাবিওয়ালা, বেঈমান মাইয়া রে তুই বেঈমান মাইয়া, একটা গেলে দশটা মায়া থাকবো চাইয়া। বেঈমান মাইয়া রে তুই বেঈমান মাইয়া, দেখবি আর জ্বলবি রে তুই থাকবি চাইয়া। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? সবাই একটা করে লাইক করেন, লাইভটা শেয়ার করেন আর আমাকে সাবস্ক্রাইব করেন। কে কোথা থেকে দেখতেছেন একটু বলেন প্লিজ। আমার কইলজায় মাইরা খুব, আমি তবুও চুপ, একটা মাইয়া কেমনে ভাঙে দশটা ছেলের বুক। এইটা আধুনিক যুগ, মাইয়া মানুষ বড় লোক, মাইয়া মানুষ বিশ্বাস করে কোন মাদার। আমার মনের মাঝে দুঃখ, কোন ছেলে পীড়িত করিয়া পাইল রে ভাই সুখ। বেঈমান মাইয়া রে তুই বেঈমান মাইয়া, একটা গেলে দশটা মায়া থাকবো চাইয়া। বেঈমান মাইয়া রে তুই বেঈমান মাইয়া, দেখবি আর জ্বলবি রে তুই থাকবি চাইয়া। চেহারা খারাপ ঠিক আছে, এটা তো গান, আমি তো আমার কথা বলতেছি, আমি তো আমার কথা বলতেছি না, আমি গানের কথা বলতেছি। একটা করে লাইক করে দেন। সারা দুনিয়ার মানুষ আমায় নিয়া করে সিসি, আমার আল্লাহ জানে তুই আমার লাগা কি। নিজ হাতে বানাইছে আল্লাহ তোর আমার জুটি, কথাটা মিথ্যা হলেও আবেগটা সত্যি। সারা জীবন দায়িকা যদি কলিজাটা খাইতি, ওরে বড় লোকের বেটি রে তুই কত গানে খাটি। তোর বুকে বানাইলি রে তুই কয় পুরুষের গাটি। যতই তুমি দেখাও আমি সতী সাবিত্রী, ততই তুমি লুকাও তোমার মুখ দিবে সাক্ষী। সি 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 মাইয়া, C C C C C সি মাইয়া সি সি সি। আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা, পীর নামের মনের ঘরে মাইরা দিতাম তালায়। আমার অন্তর পুরা কালা হইল এখন জ্বালা রে, একটা তালার কেমনে তাকে দশ জনের চাবিওয়ালা। আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা রে, পীর নামের মনের ঘরে মাইরা দিতাম তালায়। আমার অন্তর পুরা কালা হইল এখন জ্বালা রে, একটা তালার কেমনে তাকে দশ জনের চাবিওয়ালা। বেঈমান মাইয়া রে তুই বেঈমান মাইয়া, দেখবি রে দশটা মায়া থাকবো সাইয়া। বেঈমান মাইয়া রে তুই বেঈমান মাইয়া, দেখবি আর জ্বলবি রে তুই থাকবি সাইয়া। যারা যারা ওয়াচিং আছেন, যারা ওয়াচিং আছেন প্লিজ লাইক করে যান। যারা ওয়াচিং আছেন প্লিজ,
मुझे पता तुम क्या कर रहे हो।
যারা ওয়াচিং আছেন একটা করে লাইক করে যান। যারা ওয়াচিং আছেন একটা করে লাইক করে যান।
मुझे लगा तुम फिसलने वाले।
চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন।
सुन मेरे यार वे, सुन मेरे यार वे, सोच के किया जो।
ভালোবাসা ফাঁকি দিবা তুমি আমায় আগে কইলা না।
ও সে প্রথম দেখাই মিষ্টি হাইসা প্রেমের জলে ফাঁসাইছে। ও সে প্রথম দেখায় মিষ্টি হাইসা প্রেমের জলে ফাঁসাইছে। বন্ধু বড় মায়া লাগাইছে, আমার বন্ধু বড় মায়া লাগাইছে।
আমার বন্ধু দেখায় মিষ্টি হাইসা প্রেমের জালে ফাঁসাইছে, বন্ধু বড় মায়া লাগাইছে, আমার বন্ধু বড় মায়া লাগাইছে, আমার বন্ধু বড় মায়া লাগাইছে, আমার বন্ধু বড় মায়া লাগাইছে। দিনে রাইতে কাছে আইতে বইতে পাশাপাশি, বুকের উপর মুখ লুকায়া কইতে ভালোবাসি রে, কইতে ভালোবাসি। দিনে রাইতে কাছে আইতে বইতে পাশাপাশি, বুকের উপর মুখ লুকায়া কইতে ভালোবাসি রে, কইতে ভালোবাসি। বসে নরম হাতে কলিজাতে প্রেমের ছুরি বসাইছে, বন্ধু বড় মায়া লাগাইছে, আমার বন্ধু বড় মায়া লাগাইছে, আমার বন্ধু বড় মায়া লাগাইছে, আমার বন্ধু বড় মায়া লাগাইছে। যারা ওয়াচিং আছেন প্লিজ একটা করে লাইক করে যান, কে কোথা থেকে দেখতেছেন একটু বলে যান। প্লিজ একটা করে কমেন্ট করেন, লাইভটাকে একটু শেয়ার করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কে কোথা থেকে দেখতেছেন বলেন। মন না দিয়া মনটা লইয়া করলি রে চালাকি, দুই দিন পরে বুঝবা ঠিকই মন ভাঙার জ্বালা কি রে, মন ভাঙার জ্বালা কি। মন না দিয়া মনটা লইয়া করলা রে চালাকি, দুই দিন পরে বুঝবা ঠিকই মন ভাঙার জ্বালা কি রে, মন ভাঙার জ্বালা কি এখন কারে জানি নতুন পাইয়া চোখের জলে ভাসাইছে। বন্ধু বড় মায়া লাগাইছে, আমার বন্ধু বড় মায়া লাগাইছে, আমার বন্ধু বড় মায়া লাগাইছে, আমার বন্ধু বড় মায়া লাগাইছে, বন্ধু বড় মায়া লাগাইছে, আমার বন্ধু বড় মায়া লাগাইছে, আমার বন্ধু বড় মায়া লাগাইছে, আমার বন্ধু বড় মায়া লাগাইছে।
ওয়াচিং এ যে আসছেন একটা লাইক করে যান প্লিজ, একটা লাইক করেন। আর কোথা থেকে দেখতেছেন একটু বলবেন।
মনের মাঝে রং লাগাইয়া হইয়াছো কোন দেশান্তরি, আমার সারিয়া মাইয়া এখন আছো কার বাড়ি। মনের মাঝে রং লাগাইয়া হইয়াছো কোন দেশান্তরি, আমার সারিয়া মাইয়া এখন আছো কার বাড়ি। ময়না পাখি টিয়া পাখি, ময়না পাখি টিয়া পাখি, বাবুই পাখি শালিক পাখি, কত নামে ডাকি, আদরের কোনো ডাকা রাখলাম না বাকি।
চেকমেট। বাচ্চারা তো সবসময় রেডি থাকবেই, কারণ ওদের আছে তেইশটি পুষ্টি সমৃদ্ধ হরলিক্স, যা বাচ্চার মানসিক ও শারীরিক বিকাশে সহায়তা করে। বুদ্ধিতে বৃদ্ধিতে রেডি সবসময়।
যারা ওয়াচিং এ আছেন একটা করে লাইক করে যান, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। কে কোথা থেকে দেখতেছেন একটু বলবেন প্লিজ। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য তো আসছি, এখন তো আপনাদেরই খবর নাই।
ভুলিনি তোমায়, আজও ভুলিনি আমি, মনের মাঝে আজও আছো তুমি। ভুলিনি তোমায়, আজও ভুলিনি আমি, মনের মাঝে আজও আছো তুমি।
কারো রিকোয়েস্টের কোনো গান থাকলে আমাকে বলেন, আমি আপনাদেরকে শোনাবো। কারো যদি কোনো পছন্দের গান থাকে আমাকে বলেন, আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো।
হৃদয়ে তুমি ছিলে ব্যথা ছিল না, হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে এলে না। এই হৃদয়ে তুমি ছিলে ব্যথা ছিল না, হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে এলে না। এখন বন্ধু আমার রাতের আকাশ, ওর করি তো আমার বসবাস। বন্ধু আমার চাঁদের জোছনা, এখন আমার মন কাঁদে না। শেষে দিনের পরে রাত্রি হয়নি ঝুম, তারারায় আমায় একাই পাড়ায় ঘুম। শেষে নিজের বিবেকে ডাক দিয়া যে কয়, একলা জীবন অনেক সুখের হয়। বন্ধু একলা জীবন অনেক সুখের হয়। যেই আলোতে তোমার মায়া আমার ছায়া নাই, এখন আমি অন্ধকারে দুঃখ পুরাই। যেই আলোতে তোমার মায়া আমার ছায়া নাই, এখন আমি অন্ধকারে দুঃখ পুরাই। দুঃখ মতো শুধু ব্যথা বুকে নিভে জ্বলে, এখন আমি প্রহর কাটাই জোনাক জলে। বন্ধু আমার রাতের আকাশ, ওর কলি তো আমার বসবাস। আমার বন্ধু চাঁদের জোছনা, এখন আমার মন কাঁদে না। শেষে দিনের পরে রাত্রি হয়নি ঝুম, তারারায় আমায় একাই পাড়ায় ঘুম। শেষে নিজের বিবেকে ডাক দিয়া যে কয়, একলা জীবন অনেক সুখের হয়। বন্ধু একলা জীবন অনেক সুখের হয়।
বন্ধু আমার গোচরে রঙিন পলিথিন, এখন আমায় স্বপ্ন দেখায় মিথ্যে প্রতিদিন। বন্ধু আমার গোচরে রঙিন পলিথিন, এখন আমায় স্বপ্ন দেখায় মিথ্যে প্রতিদিন। দুঃখ ভরা পবনেতে ফেলি রে নিঃশ্বাস, এত সুখের ভালোবাসায় ভাঙলি রে বিশ্বাস। বন্ধু আমার রাতের আকাশ, ওর ঘরে তো আমার বসবাস। আমার বন্ধু চাঁদের জোছনায় এখন আমার মন কাঁদে না। শেষে দিনের পরে রাত্রি হয়নি তারারা আমায় একাই পাড়ায় ঘুম। শেষে নিজের বিবেক ডাক দিয়া যে কয়, একলা জীবন অনেক সুখের হয়। বন্ধু একলা জীবন অনেক সুখের হয়।
হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন? কেন জীবন কান্দাইলা রে বন্ধু আর কত যাই সইয়া, যে কান্দন কান্দাইলা রে বন্ধু আর কত যাই সইয়া, যে কান্দন কান্দাইলা রে বন্ধু আর কত যাই সইয়া, তোমার নামে নালিশ কর মোর ঝাসরে যাইয়া, তোমার নামে নালিশ কর মোর ঝাসরে যাইয়া। আমার মন কান্দে, প্রাণ কান্দে, কান্দে দুই নয়ন, যারে ভালোবাসলাম সে তো হইল না আপন, আমার হইল না আপন। আমার মন কান্দে, প্রাণ কান্দে, কান্দে দুই নয়ন। যারে ভালোবাসলাম সে তো হইল না আপন, আমার হইল না আপন। কলম কি নিমনটা যে তার রাতের মতোই কালো, জানলে আমি কোনো দিনও বাসতাম না রে ভালো, তারে বাসতাম না রে ভালো। কলম কি নিমনটা যে তার রাতের মতোই কালো, জানলে আমি কোনো দিনও বাসতাম না রে ভালো, তারে বাসতাম না রে ভালো। হায় রে নিঠুর ভালোবাসা, তুই যে এমন সর্বনাশা। হায় রে নিঠুর ভালোবাসা, তুই যে এমন সর্বনাশা। এ কেমন জীবন, যারে ভালোবাসলাম সে তো হইল না আপন, আমার হইল না আপন। ছল চাতুরি তার হৃদয়ে ছিল বড়ই বেশি, সে আমারে ভুইলা গিয়া করলো রে দোষী, দোষে করলো রে দোষী। ছল চাতুরি তার হৃদয়ে ছিল বড়ই বেশি।
করে পরের ঘর, ভীষণ স্বার্থ পরের পাখি, কঠিন স্বার্থ পর, ছিড়িয়া খায়া কলিজা
করে পরের ঘর, সিরিয়া খায়া কলিজা পরের ঘর।